আমাদের কথা ফুরোতে দিও না। কথা ফুরিয়ে গেলে যে সম্পর্কও ফুরিয়ে যাবে। তোমার সাথে যদি কথা না হয় বা আগের তুলনায় তুমি যদি কথা কম বলো, তার মানে জানবে আমরা দূরে চলে যাচ্ছি দুজনের কাছ থেকে। আমাদের কথা কম হচ্ছে মানে আমরা আগ্রহ হারাচ্ছি একে অপরের প্রতি। আমাদের কথা কম হচ্ছে মানে আমাদের টান কমছে। তোমাকে মেসেজ করলে তুমি আমাকে রিপ্লাই দিচ্ছ হ্যাঁ কিংবা নাতে। আমি বুঝি তুমি কথা খরচ করতে চাইছো না। আমি চাইছি কাছে থাকতে, তুমি আমাকে দূরে পাঠাচ্ছ। তোমার সাথে কথা বলতে গিয়ে আমি কথা খরচ করে যাচ্ছি, অথচ তোমার নীরবতা আমাকে তোমার থেকে দূরে পাঠাচ্ছে। আমার বড় করে লেখা আবেগপূর্ণ মেসেজের রিপ্লাই দিচ্ছ ইমোজি দিয়ে, একটা রিয়্যাক্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছ তোমার অনুভূতির কথা। আমার অনুভূতি তোমার কথাকে চায়। তুমি মেসেজ করলে আমি তোমার কণ্ঠস্বর শুনতে পাই। তোমার প্রতিটা মেসেজ আমার কাছে আসে কথা হয়ে। জানোই তো, কাছের মানুষের মেসেজ তার কণ্ঠস্বর হয়ে ভেসে আসে। আমার কথারা তোমার কথাকে খোঁজে। অনুভূতি বোঝানোর জন্য শর্টকাট কিছু হয় না। কথা ছাড়া সম্পর্কের মধ্যে আছেটাই কি বলতো? কতটুকুই বা দিতে পারি আমরা একে অপরকে? আমাদের আবেগ, ভালোবাসা, সব অনুভূতিই তো কথাতে। তুমি একটু শব্দ খরচ করো। কথার দৈন্যতা বড় ভয়ঙ্কর। কথা হয়নি বলে, ঠিকমতো কথার বিনিময় হয় না বলে কত সম্পর্ক থেমে গেছে জানো? যার কথা আছে তার সম্পর্ক বেঁচে আছে। কথা নেই মানে সম্পর্ক বেঁচে নেই। সম্পর্ক হারাবার আগে একটু যত্ন করো। কথা রিপ্লাই কথা দিয়েই দাও। ইমোজি দিয়ে রিয়্যাক্ট করাটা সম্পর্কের দৈন্যতা। সম্পর্কে শর্টকাট চলে না। তাই কথা বলো, গল্প করো, কথা কাটাকাটি করো, কিন্তু কথার কাটাকুটি করো না। কলমে sarajit ghosh, কণ্ঠে sudeshna। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আমি sudeshna, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের আবেগের কথা। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন।
আমার আরও একটি চ্যানেল আছে যার নাম sahityo Songlap. সেখানে আমি বাংলার বিখ্যাত লেখক লেখিকাদের গল্প ও উপন্যাস পাঠ করে শুনিয়ে থাকি। যদি আপনারা গল্প ও উপন্যাস শুনতে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওগুলি লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই সেখানেও কমেন্টে সকলের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।